এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। ঠিক বললাম কি না বন্ধুরা? অবশ্যই কমেন্ট করো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন বাজে 7টা, দেখতেই পাচ্ছ সূর্যি মামা মাথার উপর উঠেও পড়েছে। ছেলেকে স্কুলে দিয়ে চলে আসছি বাড়িতে। আর সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করলাম না। পুরোটা শেয়ার করতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আজকে একটু ছোটো করেই ভিডিও দিচ্ছি। চলো বাড়ির কাছে এসে গিয়েছি, আর তোমাদের পুরোটা আর দেখাচ্ছি না, আবার পরে আসছি। এখন চলো আমি বাড়িতে আগে যাই, তারপরে তোমাদের সাথে আর কী কী করি অবশ্যই শেয়ার করব। আমার তো সেরকম বড় ভিডিও আমি দিই না, অল্প ছোটো ভিডিওই দিই, তাই তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করে আর ভিডিওটা ফুল ওয়াচ করো। চলো তোমরা আমার ভিডিওর সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে বলো আমার ভিডিওটা তোমার কেমন লাগলো। আর আমাকে এক দিদিভাই আমার আগের দিনের আমার মুড়ি খাওয়া মানে ছোলা আর চানাচুর দিয়ে মুড়ি খাওয়া দেখেছো, সেই দিদিভাই হচ্ছে বন্দনা দিভাই। বন্দনা দিভাই বলছো যে মুড়ির সাথে তুমি একটু তেল নিতে পারতে। হ্যাঁ দিভাই, মুড়ির সাথে তেল নিতে পারতাম, কিন্তু দিভাই আমি সর্ষের তেল খাই না, মানে তেল খাই না অতটা মুড়ির সাথে, তাই নিলাম না। আর এখানে দেখো বাড়ি চলে এসেছি আর মাছওয়ালা এসেছে, মাছও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ মাছ কেটে দিচ্ছে। আর এই যে আমি মাছটাও নিয়ে চলে এসেছি এখন ঘরের মধ্যে, তোমাদের সেটা দেখালাম। সেই জন্য বন্দনা দিভাই আমি তো তেল খাই না, সেই জন্য নিলাম না। তবে তুমি যেহেতু বলেছো যে তোমার মুড়িতে তেল দিয়ে খেলে খুব ভালো লাগবে, তবে অবশ্যই বন্দনা দিভাই আমি একবার তোমার কথা শুনে তোমার মুড়িতে সর্ষের তেল নিয়ে খেয়ে দেখব, ঠিক আছে? আমি অবশ্যই খাবো। চলো মাছটা তো এখন ধুতে হবে। এই যে দেখো মাছের কতটা ডিমও হয়েছে, দেখতে পেয়েছো? চলো মাছটা এখন ধুয়ে নিই, পরে আবার আসছি। আর মাছটা ধুয়ে একেবারে চলে এসেছি, একেবারে ধুয়ে চলে এসেছি কি করতে, রান্না করতে। রান্না করতে হবে তাই না? রান্না করে আবার ছেলেকে আনতেও যেতে হবে, সাথে বিকালবেলা পড়তেও নিয়ে মানে পড়তেও দিতে নিয়ে যেতে হবে। মানে আজকে আছে অনেকটা কাজের তাড়া। তার মধ্যে মাছটা নিয়েছি, মাছটা ধুয়ে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখতে পেয়েছো এই যে মাছ ভাজা কিছুটা হয়ে গেছে, আর কিছুটা মাছ কিন্তু আমি ধুয়ে ফ্রিজে তুলেও রেখেছি। আর এখানে মাছের ডিম ভাজছি আর মাছও ভেজে নিচ্ছি, দুটো একসাথে মিশিয়ে তরকারি করব অল্পটা। এই যে দেখো মাছ আর মাছের ডিম, ডিমটা নিয়ে নিয়েছি। ডিমটা ভাজা খাওয়া হবে, মানে ডিমের বড়াটা ভাজা খাওয়া হবে। আর যে মাছগুলো তরকারি করব তার মধ্যে একটু মাছের ডিমও দিয়ে দেবো, দিয়ে আর মাছের ঝোলটা আমি রান্না করব। বেশ, আর কিছু করবো না, শুধু মাছের ডিমের বড়া আর মাছের ঝোল, কারণ শরীরটা অতটা ভালো যাচ্ছে না, তাই বেশি কিছু রান্নাও করব না। চলো এখন রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আর কি কি করলাম।
আর তোমরা আমার সাথে থেকো, চলে যেও না। আমি এখনও পর্যন্ত যারা আছো তাদেরকে তো আমি অনেক অনেক ভালোবাসাই জানাই, আর যারা চলে গেছো তাদের তো আর কিছু বলার নেই। আর এই যে দেখো আমি মাছের ডিমগুলো একদম পেঁয়াজ দিয়ে আর বড়াগুলো বানিয়ে নিচ্ছি, তাহলে খেতে খুব সুন্দর হয়। পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে বড়াটা বানালে মাছের ডিমের খেতে খুব সুন্দর সুন্দর হয়। চলো আমি এখন রান্নাটা করে নিই, তারপর আসছি। আর দেখো এখন আমার বড়াগুলো আর মাছগুলো তো ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি করে নিচ্ছি ঝোলটা, মাছের ঝোলটা। ডিম আর মাছ দুটো একসাথে মিশিয়ে ঝোলটা করবো, আলাদা করে আর করবো না। আলাদা করে করলে অনেকটা সময় লাগবে, সেই কারণে আলাদা করে করব না। যে ঝোলটা দেখতে পেয়েছো হয়ে গিয়েছে। আর এখন দেখো সমস্ত রান্না বলতে শুধু ঝোল আর মাছের ডিমের তো বড়া করেছিলাম, তারপরে বানিয়ে নিচ্ছি একটু পায়েসের। আর এটা বানাচ্ছি চিড়ের পায়েস, আর আমি এই প্রথমবার বানাচ্ছি, ভালোও হয়েছিল। পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই তোমাদের বললাম খেতে খুব সুন্দর হয়েছিল। চলো দুপুরের খাওয়া দাওয়ার পরে তারপর আবার আসছি। পরে এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসছি আবার তোমাদের কাছে। আর কী কী করি অবশ্যই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক করতে হবে কিন্তু, আর সুন্দর দেখে কমেন্ট করতে হবে। চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আর পায়েসটা এখন আমি আগেই বানিয়ে নিলাম, পরে রাতে খাওয়া যাবে সেই কারণে। এখন দেখো একদম চলে এসেছি সন্ধেবেলা, না সন্ধে না রাত্রিবেলা। ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আর ছেলে বললো শরীরটা যেহেতু ভালো নেই রাতে আর রুটি বানাবো না, সেই কারণে বরমশাই বললো যে তাহলে শরীরটা যেগুলো ভালো নেই রুটি আর বানাতে হবে না, আমি আসার সময় কিছু খাবার কিনে নিয়ে আসবো। খাবার বলতে দেখো একেবারে বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে এসেছে, আমার ছেলের পছন্দ তাই বিরিয়ানির প্যাকেট নিয়ে চলে এসেছে। আর তোমরা বুঝতেই পারছো তাহলে আজকে রাতের মেনু হচ্ছে এই বিরিয়ানি। চলো আমি তো বিরিয়ানিটা ছেলেকে এখন দিয়ে নিচ্ছি, যেহেতু ছেলে পড়ে এসেছে 9:30টার সময়, আর ও এখন যদি না খায় ও তাহলে ঘুমিয়ে পড়বে, তাহলে ওর খাওয়াটা হবে না, তাই ওকে আগে দিয়ে দিচ্ছি। কিন্তু আমাদের খেতে অনেকটা রাত হবে, 11টা বেজে যাবে। চলো আর আজকে ভিডিওটা বেশি বড় আমি করব না, আজকের ভিডিওটা ছোটোই থাকলো আমার। তোমরা একটু আমার পাশে থাকো সবসময়ের জন্য, এটাই আমি চাইছি। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর বিরিয়ানি থেকে কার কার লোভ লাগছে বলো, যদি কারোর লোভ লেগে থাকে তাহলে চলে আসতে পারো কিন্তু আমার বাড়ি। আমি কিন্তু নিজে হাতে বিরিয়ানি বানিয়ে তোমাদের খাওয়াবো।
কারণ এই বিরিয়ানিগুলো তো আমি খেয়ে নেব, থাকবে না। তাই তোমরা যদি কেউ বিরিয়ানি খেতে চাও তাহলে আমার বাড়ি আসতে পারো, আমি নিজে হাতে বিরিয়ানি বানিয়ে তোমাদের খাওয়াবো। চলো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও, আমিও তোমার সবসময়ের জন্য পাশে থাকবো। আর চলো আজকের তো তোমাদের এই বিরিয়ানি দেখিয়েই শেষ করছি ভিডিওটা, আর বড় করছি না, কারণ রাতে আর কিছু দেখানোরই নেই, এই পর্যন্তই। রাত আমার শেষ, রাতে এবার কি কিছু কাজ নেই সেরকম, কারণ কি দেখতেই পাচ্ছ যেহেতু বিরিয়ানি বাইরে থেকে এসেছে তাই সেরকম কোনো রান্নাঘরের কাজ আর রাখিনি, পরিষ্কার সবই আছে। আর এই বাসন কটা দেখছি যদি পারি রাতে মাজবো, আর না হলে সকালে থাকবে, অসুবিধা নেই, কারণ ছুটি আছে পরের দিন ছেলের, সেই জন্য। চলো বাই বন্ধুরা।